Welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা আসছি কবিতা কুটির। তো আমি এখন সামনে থেকে ইন্ট্রোটা দিলাম, প্রচণ্ড রোদ, ভিতরে যেয়ে পরে তোমরা ব্লগটা দেখো কি।
কবিতা পাঠ করবে, কবিতের
তো গাইস তারপরে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আমি আর অথই হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম। তারপর ঢুকতেই দেখলাম কি সুন্দর করে সাজিয়েছে। এবার আগেরবার করেছিল সামনের দিকে মঞ্চ, কিন্তু এবার ভিতরের দিকে করেছে প্রচণ্ড গরম পড়ার জন্য। তো গরমে অথইয়েরও ভাল লাগছিল না, এর জন্য একটা পাখা নিয়ে গেছিলাম, ওটা থেকেই ও হাওয়া খাচ্ছিল। তো তারপর আমরা ঘুরতে গেছিলাম, তারপরে তোমরা তারপরে ভিউটা দেখো, পুরো এখানে শান্তিনিকেতনের মতো। তো আমাদের এখানে কবিতা কুটির তোমাদেরকে পুরো ঘুরিয়েই দেখাচ্ছিলাম। তারপর দেখলাম পুকুরের মধ্যে অনেকগুলো মাছ ভেসে উঠছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে পুরো আমবাগানে ভরা। এটা হলো আমি যে স্কুলে, আমাদের স্কুলের শিক্ষিকা বড়দির বাড়ি এসেছিলাম কবিতা কুটিরে। তো তারপরে আমি তোমাদেরকে পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছিলাম কি সুন্দর।
আমরা এখন পুরো দিকটা ঘুরে দেখাচ্ছি, তাই তো?
তারপরে আমি সামনের দিকে আগাতে আগাতে যাচ্ছিলাম আমবাগানের দিকে।
এখানে শুধু আম গাছ আর আম গাছ।
তো ওখানে গিয়ে একটা কুকুরের বাচ্চার সাথে দেখা হয়ে গেল। তো অথই কি করছে দেখো, অথই একটু টাক করেছে গরমে, ওর মাথায় কি জানি একটা হয়েছিল তার জন্য।
আমাদের স্কুলের ছাত্রীরা সবাই। এখানে তো দেখে মনে হচ্ছে না এই মেয়েটা আমাকে
তো সামনে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম একটা বড় সাইনবোর্ড টানানো, এটা আগের বছরও দেখেছিলাম। তো দেখলাম কি কিউটি একটা কুত্তা, ওটাকে আমরা ধরতে গেছিলাম, ও আমাদেরকে দেখে লেজটাও নাড়াচ্ছিল।
বাবা আমি ভয় পেয়ে গেছি, ওই দেখো চিতাবাঘ আছে।
তো তারপরে অথই বললে আমরা একটু আমবাগান থেকে ঘুরে আসি, তার জন্যই আমরা আমবাগানে ঘুরতে চলে গেছিলাম।
আমাকে তুলে দিবি তো আমবাগানে ফটো। বাহ কি সুন্দর দৃশ্য। শান্তিনিকেতন। বাবা ওটা কেডা?
পিন্টু পিন্টু তুমিও না আসবে কি করে আছে রে?
তো জল নেই, কত বড় না ভাই,
বলছিলাম তুই যে দিদিটার সাথে কথা বলছিলিস সেই দিদিটাও আমাদের স্কুলে
কত বড় জায়গা দেশ।
হয়েছে।
ওকে আমি একটা নাচবো, আমার একটু ভিডিও
এখানে করো ভিডিও।
তো তারপর তোমরা দেখতে পেলে আমবাগানটা কীরকম তোমাদের লাগলো আমাকে বলবে। ওইদিকে আরও আমবাগান ছিল কিন্তু সেখানে আমি যাইনি। তারপর আমি এখানে বসেছিলাম, বিনিতা, আমি আর অথই। তো তোমরা দেখতে পাচ্ছ কত লোক। তারপর আমরা প্রথমে খেতে যাইনি, যেই পরে খেতে গেছিলাম তারপর তো পুরো আমরা চ্যাপটা হয়ে গেছিলাম, মনে হচ্ছিল আমরা যুদ্ধ করতে নেমেছি। তো তারপরে একজন কবিতা বলছিল, আমি তার ভিডিওটা করেছি, তখন তো আমি ভয়েস দিতে পারিনি, এর জন্য বাড়ি এসে আমাকে ভয়েসটা দিতে হয়েছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, না দেখলে কিছু বুঝতে পারবে না, কিন্তু স্কিপ না করে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওর মাঝখানে আমি বলতে চাই, তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি পরের পদক্ষেপটা এগোবো কি করে? আমাকে তো তাড়াতাড়িও 12K করতে হবে না, তোমরা আমার পাশে থাকো। তারপরে আমি চলে গেছিলাম খেতে।
তো তোমাদেরকে বলেই তো ছিলাম, দেখো খেতে এসছি না যুদ্ধ করতে এসছি আমি। তারপরে এত গরম, আমি আর অথই পাখা দিয়ে হাওয়া নিচ্ছিলাম।
2,000 years later.
তো 2 ঘন্টা ওয়েট করার পর পাতাটা আমরা হাতে পেয়েই গেলাম। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়, একটা ঘরের মধ্যে বসেছিল। আগের বার তো একটা খোলামেলা জায়গায় বসেছিল, তাও মানে একটু মানা যাচ্ছিল। এইবার এতটা গরম পড়বে আমি বুঝতে পারিনি, ভাগ্যিস পাখাটা এনেছিলাম। তো সবার পাতে আমাদের পাতে পড়ে গেল ভাত, তারপরে পড়ে গেল ডাল, তারপরে একটা লেবু দিয়ে গেল, তারপরে কি বলবো আর একটা ঘ্যাট না কি একটা ওই তো, তারপরে দিয়ে গেল এঁচড় চিংড়ি, তারপর দিয়ে গেল পায়েস, তারপরে দিয়ে গেল চাটনি। তো ব্লগটা তো আমি আর কিছু বলতে পারছি না মুখে, আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে একবারে পরে দেখা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, লিপস্টিক সব উঠে গেছে, লিপস্টিক সব উঠে গেছে। আর চুলের অবস্থা কি, যুদ্ধ করে আসলাম এইমাত্র। তো গাইস খাওয়া দাওয়া এখন আমাদের হয়ে গেছে, এখন একটু আমি পাখার তলায় বসে নিয়েছি।
যে আমাদের কবিগুরুর যে শান্তিনিকেতন, আরেক টুকরো শান্তিনিকেতন আমাদের দেবব্রত বাবু করে তুলেছেন
তো বাড়ি যাব, অথইকে দেবো, বাড়ি যাব, তারপর কি করবো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো।
এবং।
সবে আমি আর অত চেয়ার থেকে উঠেছিলাম, তারপর দেখলাম এই ছোট ছোট পুচকি বুনুগুলো আর ভাইগুলো নাচ করছে। তো ওদের নাচ না দেখে তো আমি বাড়ি যাবোই না। অথই বলছিল চল, আমি বলছিলাম ওদের নাচটা দেখবো তারপরে যাব। তো তোমাদেরকে না দেখালে হয় নাকি, তো এর জন্য আমি ভাবলাম তোমাদেরকেও এই পুচকি পুচকি বুনু আর ভাইদের নাচটা দেখিয়ে দিই।
ওরে বকুল পারুল ওরে।
তো তারপর আমাকে তো বুনুগুলো আর ভাইগুলো নাচটা অথই দেখতেই দিল না, তারপর আমাকে জোর করে টেনে বাড়ি নিয়ে গেল। তাও আমাকে ওর কথা তো যেতেই হবে, তাই আমি বাড়ি চলে গেলাম।
গাইস আমরা ওখান থেকে এখন বেরিয়ে পড়েছি। আসার সময় দেখলাম আইসক্রিম, তার জন্য আমরা আইসক্রিম কিনে নিলাম। তাহলে একবার অথৈকদের বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন প্রচণ্ড টায়ার্ড। তাহলে তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।